Hello friends, welcome to my channel Defence Practice Class. ভারতের কয়েকটি গুরুত্বপূর্ণ পুরস্কার ও সম্মান এবং প্রতিষ্ঠা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওটি তোমাদের আপকামিং যে কোনো এক্সামের ক্ষেত্রে খুবই হেল্পফুল। ফার্স্ট দেখো, পুলিৎজার পুরস্কার। এই পুরস্কারটি প্রথম শুরু হয় উনিশশো সতেরো সালে এবং পুরস্কারের বিষয় কি? সাংবাদিকতা, সাহিত্য ও সঙ্গীত, এই তিনটি ক্ষেত্রে এই পুরস্কারটি দেওয়া হয়ে থাকে। প্রদানকারী দেশ কোন দেশ দিয়ে থাকে? আমেরিকা। আমেরিকা পুলিৎজার পুরস্কারটি দিয়ে থাকে। দু নম্বরে আছে অস্কার পুরস্কার। অস্কার পুরস্কার প্রথম শুরু হয় উনিশশো উনতিরিশ সালে। পুরস্কারের বিষয় হচ্ছে সিনেমা। এই পুরস্কারটি সিনেমার ক্ষেত্রে দেওয়া হয়। প্রদানকারী দেশ আমেরিকার Academy of Motion Pictures Arts and Science. Next দেখো তিন নম্বরে ভারতরত্ন পুরস্কার। ভারতরত্ন পুরস্কার, এই পুরস্কারটি প্রথম শুরু হয় উনিশশো চুয়ান্ন সালে। পুরস্কারের বিষয় শিল্প, সাহিত্য, বিজ্ঞান সাধনা ও জনস্বার্থ, এই ক্ষেত্রে দেওয়া হয়। প্রদানকারী দেশ হচ্ছে ভারত সরকার কর্তৃক প্রদত্ত সর্বোচ্চ অসামরিক সম্মান। এখানে আমাদের চ্যানেলে যে পুরস্কার সম্বন্ধে যে ভিডিওগুলো আছে সেগুলোর লিঙ্ক আমি তোমাদের ডিসক্রিপশনে দিয়ে দেবো, ওখানে তোমরা ভিডিওগুলো দেখে নিতে পারো। নেক্সট দেখো চার নাম্বার পদ্মভূষণ পুরস্কার। তো এখানে প্রথম শুরু হয় উনিশশো চুয়ান্ন সালে পদ্মভূষণ পুরস্কার। পুরস্কারের বিষয় হচ্ছে অন্যান্য ক্ষেত্রে বিশেষ অবদানের জন্য এই পুরস্কারটি দেওয়া হয়। প্রজাতন্ত্র দিবসে ভারত সরকার এই পুরস্কারটি দিয়ে থাকে। প্রজাতন্ত্র দিবসে দেওয়া হয়, কিন্তু জেনে রেখো, প্রজাতন্ত্র দিবসে দেওয়া হয় পদ্মবিভূষণ পুরস্কার, পদ্মভূষণ পুরস্কার এবং পদ্মশ্রী পুরস্কার। নেক্সট দেখো পাঁচ নম্বরে আছে পদ্মশ্রী পুরস্কার। এটিও প্রথম শুরু হয় উনিশশো চুয়ান্ন সালে এবং পুরস্কারের বিষয় হচ্ছে ডিস্টিংগুইশড সার্ভিস। প্রদানকারী দেশ কি? প্রজাতন্ত্র দিবসে ভারত সরকার দিয়ে থাকে। নেক্সট দেখো এখানে ম্যাগসেসে পুরস্কার। ম্যাগসেসে পুরস্কার এটি উনিশশো সাতান্ন সালে প্রথম শুরু হয় এবং পুরস্কারের বিষয় হচ্ছে জনসেবা, সাংবাদিকতা, সাহিত্য, সৃষ্টিশীল কলা ও আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে অবদানের জন্য। প্রদানকারী দেশ ফিলিপাইন সরকার। ফিলিপাইন সরকার ম্যাগসেসে পুরস্কারটি দিয়ে থাকে।
সাত নম্বরে দেখো ললিত কলা একাডেমি পুরস্কার। এটি প্রথম শুরু হয় উনিশশো বাহান্ন সালে। পুরস্কারের বিষয় হচ্ছে শিল্প ও ইতিহাস বিষয়ে বিজ্ঞান। প্রদানকারী দেশ National Academy of Fine Arts, Bharat সরকার এই পুরস্কারটি দিয়ে থাকে, ললিত কলা একাডেমি পুরস্কার। আট নম্বরে দেখো সাহিত্য পুরস্কার আছে। প্রথম শুরু হয় এটি উনিশশো চুয়ান্ন সালে। পুরস্কারের বিষয় ভারতের বাইশটি ভাষা ও ইংরেজি সাহিত্যের অবদানের জন্য সাহিত্য পুরস্কারটি দেওয়া হয়ে থাকে। প্রদানকারী দেশ সাহিত্য একাডেমি, দিল্লি। নেক্সট দেখো শান্তিস্বরূপ ভাটনগর পুরস্কার। এটি প্রথম শুরু হয় উনিশশো আটান্ন সালে। পুরস্কারের বিষয় কি? বিজ্ঞানে বিশেষ অবদানের জন্য পঁয়তাল্লিশ বছরের কম বয়সে বিজ্ঞানীদের দেওয়া হয় এবং প্রদানকারী দেশ হচ্ছে Council for Scientific and Industrial Research. Next দেখো দশ নম্বরে আছে গান্ধী শান্তি পুরস্কার। গান্ধী শান্তি পুরস্কার দেওয়া প্রথম শুরু হয় উনিশশো পঁচানব্বই সালে এবং পুরস্কারের বিষয় কি? বিশ্ব শান্তি ও মৈত্রী প্রচারের ক্ষেত্রে অবদানের জন্য দেওয়া হয় গান্ধী শান্তি পুরস্কার। প্রদানকারী দেশ হচ্ছে ভারত সরকার। নেক্সট দেখো অর্জুন পুরস্কার। এটি দেওয়া প্রথম শুরু হয় উনিশশো একষট্টি সালে। পুরস্কারের বিষয় কি? ক্রীড়াক্ষেত্রে বিশেষ ব্যক্তিত্বকে দেওয়া হয় এই পুরস্কারটি, অর্জুন পুরস্কার ক্রীড়াক্ষেত্রে দেওয়া হয় এবং প্রদানকারী দেশ হচ্ছে ভারত সরকার, অর্জুন পুরস্কার দিয়ে থাকে। বারো নম্বরে দেখো জ্ঞানপীঠ পুরস্কার। প্রথম শুরু হয় উনিশশো পঁয়ষট্টি সালে, প্রথম দেওয়া শুরু হয় জ্ঞানপীঠ পুরস্কার। পুরস্কারের বিষয় কি? সাহিত্যে ভারতের সর্বোচ্চ সম্মান, সাহিত্যের ক্ষেত্রে দেওয়া হয়ে থাকে এবং ভারত সরকার দিয়ে থাকে পুরস্কারটি। এবারে দেখো কলিঙ্গ একাডেমি পুরস্কার। এটি দেওয়া প্রথম শুরু হয় উনিশশো পঁয়ষট্টি সালে, এটা পঁয়ষট্টি হবে, উনিশশো পঁয়ষট্টি সালে দেওয়া প্রথম শুরু হয়। পুরস্কারের বিষয় কি? বিজ্ঞান বিষয়কে সাধারণ মানুষের নিকট জনপ্রিয় করার জন্য এই পুরস্কারটি দেওয়া হয়ে থাকে এবং এটি কোন দেশ দেয়? ইউনেস্কো, ইউনেস্কো দেয় পুরস্কারটি। নেক্সট দেখো জওহরলাল নেহেরু পুরস্কার। এটি প্রথম শুরু হয় উনিশশো পঁয়ষট্টি সালে জওহরলাল নেহেরু পুরস্কার দেওয়া শুরু হয় এবং পুরস্কারের বিষয় হচ্ছে আন্তর্জাতিক শান্তি ও সুসম্পর্ক এবং প্রদানকারী দেশ ভারত সরকার। নেক্সট দেখো বুকার পুরস্কার। বুকার পুরস্কার দেওয়া প্রথম শুরু হয় কত সালে? উনিশশো উনসত্তর সালে। পুরস্কারের বিষয় কি? সাহিত্যে বিশেষ অবদানের জন্য বুকার পুরস্কারটি দেওয়া হয়ে থাকে সাহিত্যে বিশেষ অবদানের জন্য এবং এটি প্রদানকারী দেশ হচ্ছে আয়ারল্যান্ড। নেক্সট দেখো ষোলো নম্বরে আছে দাদা সাহেব ফালকে পুরস্কার। এটি দেওয়া প্রথম শুরু হয় উনিশশো উনসত্তর সালে। পুরস্কারের বিষয় ভারতীয় সিনেমা ক্ষেত্রে উল্লেখযোগ্য অবদানের জন্য দেওয়া হয় দাদা সাহেব ফালকে পুরস্কার। প্রদানকারী দেশ হচ্ছে Directorate of Film Festival. Dronacharya পুরস্কার প্রথম দেওয়া শুরু হয় উনিশশো পঁচাশি সালে। পুরস্কারের বিষয় কি? খেলার কোচদের কৃতিত্ব স্বরূপ, খেলার কোচদের কৃতিত্বর জন্য দেওয়া হয় দ্রোণাচার্য পুরস্কার এবং এটি ভারত সরকার দিয়ে থাকে দ্রোণাচার্য পুরস্কার। এবং আর একটি পুরস্কার দেওয়া হয়ে থাকে খেলার ক্ষেত্রে অর্জুন পুরস্কার। সরস্বতী সম্মান। সরস্বতী সম্মান দেওয়া প্রথম শুরু হয় উনিশশো একানব্বই সালে এবং পুরস্কারের বিষয় হচ্ছে সাহিত্যে বিশেষ অবদানের জন্য দেওয়া হয় সরস্বতী সম্মান। প্রদান কে করে? কে কে বিড়লা ফাউন্ডেশন। নেক্সট দেখো রাজীব গান্ধীর সদ্ভাবনা পুরস্কার। রাজীব গান্ধী সদ্ভাবনা পুরস্কার এটি উনিশশো বিরানব্বই সালে দেওয়া শুরু হয় এবং পুরস্কারের বিষয় হচ্ছে শান্তি ও সম্প্রীতি রক্ষায় বিশেষ অবদানের জন্য, শান্তি ও সম্প্রীতি রক্ষায় বিশেষ অবদানের জন্য এবং ভারতের জাতীয় কংগ্রেস এটি প্রদান করে থাকে। নেক্সট দেখো কুড়ি নাম্বার রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার। একটি হচ্ছে রাজীব গান্ধী সদ্ভাবনা পুরস্কার এবং এটি হচ্ছে রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার। এটি প্রথম শুরু হয় উনিশশো একানব্বই বিরানব্বই সালে এবং পুরস্কারের বিষয় হচ্ছে ক্রীড়াক্ষেত্রে বিশেষ অবদানের জন্য। এটিও ক্রীড়াক্ষেত্রে দেওয়া হয় এবং প্রদানকারী দেশ হচ্ছে ভারত সরকার। ক্রীড়াক্ষেত্রে দেওয়া হয় অর্জুন পুরস্কার, দ্রোণাচার্য পুরস্কার, রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার।
ব্যাস সম্মান। ব্যাস সম্মান প্রথম শুরু হয় উনিশশো একানব্বই সালে। পুরস্কারের বিষয় কি? হিন্দি সাহিত্যে বিশেষ অবদানের জন্য ব্যাস সম্মান দেওয়া হয়। কে প্রদান করে? কে কে বিড়লা ফাউন্ডেশন। নেক্সট দেখো ধ্যানচাঁদ পুরস্কার। এটিও কিন্তু ক্রীড়াক্ষেত্রে দেওয়া হয়। ধ্যানচাঁদ পুরস্কার ক্রীড়াক্ষেত্রে সারা জীবনে বিশেষ অবদানের জন্য দেওয়া হয়। দু হাজার দুই সালে প্রথম দেওয়া শুরু হয় এবং এটি ভারত সরকার দেয়। তাহলে ক্রীড়াক্ষেত্রে দেওয়া হয় অর্জুন পুরস্কার, আমরা জানলাম। তারপর দ্রোণাচার্য পুরস্কার, রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার, ধ্যানচাঁদ পুরস্কার। নেক্সট দেখো তেইশ নম্বরে আছে পদ্মবিভূষণ পুরস্কার। একটি হচ্ছে পদ্মভূষণ, পদ্মবিভূষণ, পদ্মশ্রী, তিনটিই কিন্তু প্রথম শুরু হয় উনিশশো চুয়ান্ন সালে এবং তিনটিই কিন্তু প্রজাতন্ত্র দিবসে ভারত সরকার দিয়ে থাকে। পুরস্কারের বিষয় হচ্ছে সরকারি বেসরকারি ক্ষেত্রে শিল্প, সাহিত্য, বিজ্ঞান, ক্রীড়া, ব্যবসা, সমাজসেবা বিশেষ অবদানের জন্য। নেক্সট দেখো চব্বিশ নম্বরে আছে সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার। এটি দেওয়া হয় দেওয়া শুরু হয় উনিশশো বাহান্ন সালে। পুরস্কারের বিষয় হচ্ছে সঙ্গীত, নৃত্য, নাটক, এই তিনটি ক্ষেত্রে দেওয়া হয় এবং প্রদানকারী দেশ হচ্ছে, প্রদান কে করে থাকে? সঙ্গীত নাটক একাডেমি করে থাকে এই পুরস্কারটি। এই ছিল আজকের ভিডিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দেবে তোমাদের বিভিন্ন গ্রুপে, স্টাডি গ্রুপে। এবং চ্যানেলটি যারা নতুন দেখছো তারা নোটিফিকেশান পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে।